আসসালামু আলাইকুম, welcome to Zayda's kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আরেকটি খুবই মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই শীতের মধ্যে শীতের পিঠা খেতে কার না ভালো লাগে? এর মধ্যে যদি হয় পাটিসাপটা পিঠা তবে তো আর কথাই নেই। চলুন তবে দেখি কিভাবে খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করা হয়। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ শুকনা চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, বাজারের কিনা চাউলের গুঁড়া, এবং দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, এক চিমটি পরিমাণ লবণ। আমি মাঝারি সাইজের একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের আমি দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। এখন সকল শুকনো উপকরণ আমি একসাথে মিক্স করে নেব। এখন আমি সাড়ে চার কাপ ময়দা এবং চাউলের গুঁড়ার জন্য সাড়ে কাপ চার কাপ পরিমাণ জাল দেওয়া আমি ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। আপনাদের আরও কম বেশি লাগতে পারে, এক্ষেত্রে আপনারা অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। আমিও অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এতে করে আমার সাড়ে চার কাপ পরিমাণ দুধ লেগেছে। যে চামচ দিয়ে আমি দুই চামচ চিনি দিয়ে দিয়েছি, সেম চামচ দিয়ে আমি দুই চামচ তেল দিয়ে দেব। এখন আবারও ব্যাটারের সাথে মিক্স করে নেব। এখন আমি বাজারের কেনা খেজুরের গুড় ইউজ করছি। এখানে আমি আমার স্বাদ অনুযায়ী গুড় ইউজ করছি। এখানে আমি সেম চামচের তিন টেবিল চামচ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী গুড়টা আপনারা কম বেশি দিতে পারেন। গুড়টা দিয়েও আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি ব্যাটারের সাথে। আমি আবারও দুধ অ্যাড করেছি। সব মিলে আমার সাড়ে কা চার কাপ পরিমাণ দুধ লেগেছে, জাল দেওয়া ঠান্ডা দুধ। এক দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন হবে। আমার ব্যাটার তৈরি। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি ভিতরের পুরটা রেডি করার জন্য এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি এবং দুধ দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখন একটা প্যানে আমি দেড় কেজি পরিমাণ দুধ নিয়ে নেব, দুইটা এলাচ। এখন আমি এই দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব।
এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচ কনডেন্স মিল্ক অ্যাড করেছি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি বাড়িয়ে নেবেন, তবে কনডেন্স মিল্কটা যত বেশি দেবেন এতে করে স্বাদটা তত বেশি বেড়ে যাবে। আমি আবারও সেম চামচের আরও দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। সম্পূর্ণ এই মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করে নেবেন। দুধটা যখন জাল দিতে দিতে ঘন হয়ে আসছে, দেড় কেজি দুধ যখন এক কেজি হয়ে আসবে, এ পর্যায়ে আমি চাউলের গুঁড়ার মিশ্রণটি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন আমার ভিতরের পুরটা খুবই ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি খেজুরের গুড় অ্যাড করব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড় অ্যাড করেছি। ব্যাটার আমার তৈরি। এখন আমি ব্যাটারটা ভিতরের পুরটা ঠান্ডা করে নেব। এখন আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। মিডিয়াম হাই হিটে আমি প্যানটা গরম করে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এই পর্যায়ে মিডিয়াম লো হিটে তাপমাত্রা রাখতে হবে। মিডিয়াম লো হিটে সম্পূর্ণ পিঠাটা তৈরি করতে হবে। আমি এখন তেল ব্রাশ করে নিয়েছি এবং এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। যখন পিঠার পুরটা এমন হয়ে আসবে উপর দিক দিয়ে, এ পর্যায়ে আপনারা ব্যাটার দিয়ে দিবেন। দেখে নেন আমি কিভাবে তৈরি করছি পিঠাটা, সেমভাবে আপনারাও তৈরি করে নেবেন। আমি কিছুক্ষণ উল্টিয়ে কিছুক্ষণ তাপের মধ্যে রেখে দিচ্ছি যাতে একটু কালার হয়। এমন করে আমি আবারও পিঠা তৈরি করছি। সেম প্রসেসে আমি সবগুলা পিঠা তৈরি করে নেব। আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে পিঠা তৈরি করছি। অবশ্যই মিডিয়াম লো হিটে তাপমাত্রাটা রাখতে হবে।
দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে এবং খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের পাটিসাপটা পিঠা। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছে, এবং অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।